আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আহ বাতাস, বাহ।
তো আঙ্কেল, কোন মাস থেকে রস সংগ্রহ করা শুরু করেন?
কার্তিক মাসের শেষের দিক থেকে।
আর রস হয় কি মাস পর্যন্ত?
হুম, ফাল্গুন মাস গোটালে হয়।
কার্তিকের শেষ থেকে ফাল্গুন মাস পর্যন্ত, অর্থাৎ অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, বলা চলে এই চার মাস একটানা খেজুর গাছ থেকে রস পাওয়া যায়।
এই জায়গাটার নাম কি আঙ্কেল?
এই জায়গাটার নাম হলো পদ্মপুকুর।
পদ্মপুকুর। এখানে তো অনেক খেজুর গাছ দেখতেছি।
হ্যাঁ, অনেক খেজুর গাছ আছে এখানে, নব্বইটা খেজুর গাছ লাগায় প্রতিদিন, চল্লিশটা পঁয়তাল্লিশটা করে লাগায়।
ও আচ্ছা, এমনি আর খেজুর গাছের সংখ্যা তো অনেক, একশোর উপর।
হ্যাঁ, না পুরোটা মিলে নব্বইটা খেজুর গাছ আছে।
ও
প্রতিদিন লাগায় হলো পঁয়তাল্লিশটা করে।
আচ্ছা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুরুতে Shahi TV র পক্ষ থেকে আমি শামীম শাহী আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমার আজকের ভিডিওটি হচ্ছে মূলত শীতকালে গ্রাম বাংলার মানুষেরা কিভাবে খেজুরের রস সংগ্রহ করে আর সেই রস থেকে নালি ও সুস্বাদু খেজুরের গুড় প্রস্তুত করে। আর আমি শীতকালের গ্রাম বাংলার এই ঐতিহ্য দেখার জন্য এবং আপনাদের দেখানোর জন্য রওনা হচ্ছি পদ্মপুকুর নামক একটি স্থানে। এটি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলায় অবস্থিত। দর্শক বন্ধুরা, সাথেই থাকুন। কুয়াশার চাদরে মোড়ানো শুভ্র সদৃশ শীতের সকালে আমরা এক্ষুনি রওনা হচ্ছি সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। এখন আমরা পথেই আছি। আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের এবারের যাত্রার দারুণ এপিসোডটি। কিছু সুন্দর দৃশ্য, মজার অভিজ্ঞতা আর নতুন কিছু শেখার সুযোগ আমাদের জন্য অপেক্ষা করছে, আর আমরা একসাথে সেই অভিজ্ঞতাগুলো উপভোগ করব। সুতরাং চলুন আমাদের এই পথ চলার অংশ হয়ে থাকুন।
বন্ধুরা, অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত গন্তব্য পদ্মপুকুরে পৌঁছে গেছি, অর্থাৎ যেখানে গাছিরা গাছ থেকে রস সংগ্রহ করে আর সেই রস থেকে নালি ও সুস্বাদু খেজুরের গুড় প্রস্তুত করে। প্রথমে আমরা এই স্থানটি ঘুরে দেখব, এরপর দেখাবো কিভাবে খেজুরের গাছগুলোকে রস সংগ্রহের উপযোগী করা হয় এবং সেখান থেকে রস বের করে নালি ও গুড় তৈরির প্রক্রিয়াগুলো সম্পন্ন হয়। এই যাত্রা ছিল একেবারে অনন্য এবং প্রতিটি মুহূর্তে আপনাদের সাথে থাকার অনুভূতি ছিল চমৎকার। এখন আমাদের সামনে অপেক্ষা করছে নতুন সব অভিজ্ঞতা, মজার দৃশ্য আর শেখার সুযোগ। আশা করি আমাদের এই অভিযান আপনাদেরও ভালো লাগবে। চলুন আমরা সবকিছু ঘুরে ঘুরে দেখি আর একসাথে আরও নতুন কিছু আবিষ্কার করি। খুব ভোরে সূর্যের আলো উদিত হওয়ার পূর্বেই গাছিরা গাছ থেকে রস ভর্তি মাটির হাঁড়িগুলো পাড়ে। এরপর সেখান থেকে রসগুলো ঢেলে নিয়ে হাঁড়িগুলো পানিতে ধুয়ে এরকমভাবে রোদে শুকাতে দেয়। শীতের সকালে গ্রামের পথ ধরে হাঁটলে চোখে পড়বে সারি সারি খেজুর গাছ। এই গাছগুলোই বাংলার ঐতিহ্যবাহী খেজুর রসের প্রধান উৎস। শীতের শুরুতেই গাছিরা প্রস্তুতি নেয় রস সংগ্রহের জন্য। প্রথমে তারা গাছ চিহ্নিত করে, যেগুলো থেকে ভালো রস পাওয়া যাবে। গাছের উপরের অংশ থেকে পাতা ছাঁটাই করে এক নির্দিষ্ট জায়গায় কাট দেওয়া হয়। এই কাট দেওয়ার কাজকে বলা হয় গাছ চাঁচা। প্রতিদিন সন্ধ্যায় গাছিরা এই কাট অংশ আরও একটু করে খোঁচা দেয়। এর ফলে ধীরে ধীরে গাছ থেকে রস বের হতে শুরু করে। রস সংগ্রহের জন্য ব্যবহৃত হয় বিশেষ মাটির হাঁড়ি। তবে আজকাল কেউ কেউ প্লাস্টিকের কন্টেইনারও ব্যবহার করে। এসব হাঁড়ি গাছের গায়ে শক্ত করে বাঁধা হয়, যাতে রস জমতে পারে।
ভোরের আলো ফুটতেই গাছিরা বেরিয়ে পড়ে রস সংগ্রহ করতে। সারা রাত ধরে হাঁড়িতে জমে থাকা রস খুব সাবধানে নিচে নামানো হয়। নতুন তাজা খেজুর রস সাধারণত মিষ্টি ও স্বচ্ছ হয়। সকালবেলা মিষ্টি রস খাওয়ার আনন্দই আলাদা। গাছিরা এ সময় তাড়াতাড়ি রস বাছাই করে নেন। কিছু রস সরাসরি খাওয়ার জন্য রাখা হয়, আর কিছু নালি ও গুড় তৈরির জন্য ব্যবহৃত হয়। খেজুর রসকে দীর্ঘদিন সংরক্ষণ করতে গেলে তা গুড় বা নালিতে রূপান্তর করতে হয়। এজন্য বিশেষ পদ্ধতিতে রসকে জাল দেওয়া হয়। নালি ও গুড়ের সুবাস চারপাশে ছড়িয়ে পড়ে, যা শীতের এক অনন্য অনুভূতি দেয়। তাজা নালি সাধারণত সকালে রুটি বা পিঠার সঙ্গে খাওয়া হয়। গুড় দীর্ঘদিন সংরক্ষণ করে বিভিন্ন মিষ্টি ও খাবারে ব্যবহার করা হয়। গ্রাম বাংলার মানুষ বছরের অন্যান্য সময়ের জন্য গুড় জমিয়ে রাখেন। এই খেজুর গুড় দেশের বিভিন্ন অঞ্চলে রপ্তানি করা হয়। বিশেষ করে শীতের পিঠা, পায়েস ও মিষ্টি জাতীয় খাবারে এটি অপরিহার্য। বাংলার ঐতিহ্যবাহী খাদ্য সংস্কৃতির সঙ্গে গুড় অঙ্গাঙ্গিভাবে জড়িত। প্রতিটি পরিবার শীতের সময় এই গুড় ও নালি দিয়ে পিঠা পায়েস তৈরি করে করে আনন্দ উপভোগ করে। শীত এলেই গ্রাম বাংলার আকাশে খেজুর রসের মিষ্টি গন্ধ ভাসতে থাকে। এই ঐতিহ্য আজও টিকে আছে, যা আমাদের শিকড়ের সাথে সংযুক্ত রাখে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? তো আঙ্কেল, কোন মাস থেকে রস সংগ্রহ করা শুরু করেন?
কার্তিক মাসের শেষের দিক থেকে।
আর রস হয় কি মাস পর্যন্ত?
হুম, ফাল্গুন মাস গোটালে হয়।
কার্তিকের শেষ থেকে ফাল্গুন মাস পর্যন্ত, অর্থাৎ অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, বলা চলে এই চার মাস একটানা খেজুর গাছ থেকে রস পাওয়া যায়।
এই জায়গাটার নাম কি আঙ্কেল?
এই জায়গাটার নাম হলো পদ্মপুকুর।
পদ্মপুকুর। এখানে তো অনেক খেজুর গাছ দেখতেছি।
হ্যাঁ, অনেক খেজুর গাছ আছে এখানে, নব্বইটা খেজুর গাছ লাগায় প্রতিদিন, চল্লিশটা পঁয়তাল্লিশটা করে লাগায়।
ও আচ্ছা, এমনি আর খেজুর গাছের সংখ্যা তো অনেক, একশোর উপর।
হ্যাঁ, না পুরোটা মিলে নব্বইটা খেজুর গাছ আছে।
ও
প্রতিদিন লাগায় হলো পঁয়তাল্লিশটা করে।
আচ্ছা।
দেখি চান্স দিতে থাকি কতদিন অস নামে। অবশ্য অস তো নামার কথা, অস নামার কথা
রস ওই ডালির থেকে রস হবে।
হয়। এই যে কে বলে না,
হবে হবে, আগে বিয়া করো, আগে তো বাপ মানে একটা গাছের
ওই আপনার ইয়া হালত কেবল শক্ত তাইল।
আর কি সাল দশ না পাপ না পারে।
দেখি কদ্দূর পর্যন্ত কি হয়। অস তো নামার কথা, কিন্তু ঝুরিচ্ছে না একটা। এই যে ঘামিছে, ঘাম যখন আসছে তে।
মরিচ তুলা নাও, কে একটু তুলা দিবে? এই তোকে।
রস নামে কোন সময় থেকে কোন সময় পর্যন্ত নামে এবং কখন ঝরে?
কাতি মাস থেকে ঝোড়া, কাতি মাস থেকে ঝোড়া, কাতি মাসের কোন ঝোড়া পনেরো দিন গেলে তারপরে গাছ লাগানো হয়, পৌষের থেকে রস বেশি হয় চৈত মাস পর্যন্ত।
মানে চৈত্র মাস পর্যন্ত রস নামে।
হ্যাঁ, চৈত্র মাস পর্যন্ত চলে।
আচ্ছা, ঠিক আছে।
তিন দিন তোমার কন্টিনিউ চলবে নাকি?
না,
আইসো না।
বাপুরে।
এই এক না গাছে আমার বর পাড়া কষ্ট, লাগান কষ্ট, এক করে রস পড়ছে, এক করে রস পড়ছে। কাঁথা হিসেবে রস বেশি পড়া লাগে, তো পড়ে না। আজকে রস পড়ার কথা
রস কেমন হচ্ছে এটা?
এ বলে এক কেজি হবে,
আগের থেকে কমে গেছে না বাড়ছে?
কমছে। তিন কাটাতে রস বেশি হয়, ইয়া দুই কাটা। তখন আজকে দিচ্ছি রস কম।
ওই দশ কেজি হবে আর কি, বেশি হবে না।
কেজি দশেক হবে না?
হুম, কাল থেকে মানে দশ কেজি হবে। খাবি বলে এটা না তল্লা দেখিচ্ছি, দশ কেজি হবে।
হুম। এই দশ কেজির থেকে কীরকম গুড় হয়?
এখন এক দেড় কেজি হবে।
গুড় আর নালি?
না, লালই হবে এক দেড় কেজি, আর গুড় করবে গেলে বোধ হয় এক কেজি হবে,
এক কেজি। তাহলে বাজারের গুড়ের থেকে এগুলো গুড়ের দাম অবশ্যই বেশি হওয়া লাগবে।
তা তো বেশি। বাজারে গুড় দাম শুনে দেখো, কিন্তু গেলে নিজে তৈরি করে ফেললে ভেজাল নেই, আর যখনই মানুষ দিয়ে তৈরি করবি তখন ভেজাল হবে, যখনই অন্য লোক তৈরি করবি তখন কিন্তু ভেজাল হবে।
কি জন্য এগুলোর মধ্যে ভেজাল নাই? কি ভেজাল থাকে এগুলোর মধ্যে, কি দেয়?
ওই যে মনে করো যে হয়তো দিনের রস, দিনের রস থাকলো, ওই রস ওর মধ্যে দেওয়ার সাথে সাথে মানে দুই নম্বরই হয়।
আচ্ছা, ও আর কিছু দেয় শুনছি এর মধ্যে, ওই যে চিনি দেয়, ময়দা দেয়।
না, চিনি চিনি দেয় না, স্যাকারিন দিচ্ছিল আগে, এখন তার চিনি ইয়া স্যাকারিন দেয় কিনা কওয়া পারবো না,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন তার দেখিনি।
সরাসরি গাছ থেকে রস পাড়ে তারা তারা একদম অরিজিনাল খাঁটি রস, আর হলো গুঁড়ো অরিজিনাল, এর কোনো ভেজাল নাই।
হয় খাঁটি লালিয়া হয় সব সব।
ভালোই লাগছে, অনেকদিন পর খেজুরের রস খাওয়ার সুযোগ পেলাম। খেজুর রসকে গাঢ় করতে বড় ট্রের মতো একটি বিশেষ পাত্রে জাল দেওয়া হয়। এভাবে প্রায় তিন ঘন্টা ধরে জাল করা হয়। এই জ্বালানোর পদ্ধতিকে বলা হয় নালি ও গুড় তৈরির প্রক্রিয়া।
দেখ নাড়া দেন।
প্রথমে বড় হাঁড়িতে রস ঢেলে মৃদু আঁচে গরম করা হয়। রস ফুটতে শুরু করলে ধীরে ধীরে তা ঘন হয়ে আসে।
এক পর্যায়ে গাছিরা চামচ দিয়ে ক্রমাগত নাড়তে থাকে। আস্তে আস্তে ঘন রস নালিতে পরিণত হয়। যদি আরও বেশি সময় ধরে জাল দেওয়া হয় তাহলে তা শক্ত হয়ে গুড় তৈরি হয়। গুড় তৈরির জন্য এটি ছাঁচে ঢেলে ঠান্ডা করা হয়। গুড় জমে গেলে তা ছোট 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 টুকরো করে সংরক্ষণ করা হয়। বাংলার বাজারে এই খেজুর গুড় খুবই জনপ্রিয় ও সুস্বাদু। খেজুর রস, নালি ও গুড় শুধু খাবার নয়, এটি বাংলার সংস্কৃতির অংশ। প্রতি বছর শীত এলেই শুরু হয় রস সংগ্রহ ও গুড় তৈরির উৎসব। গাছিরা পরিশ্রম করে এই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখছেন। শীতের সকালে খেজুরের রসের স্বাদ নেওয়া এক অনন্য অভিজ্ঞতা। এটি শুধু বাঙালির ঐতিহ্য নয়, বরং আমাদের শিকড়ের সাথে সংযুক্ত এক মিষ্টি অনুভূতি। এই মিষ্টি ঐতিহ্য ভবিষ্যৎ প্রজন্মের কাছেও তুলে ধরতে হবে। বাংলার খেজুর গুড় বিশ্বজুড়ে জনপ্রিয় হয়ে উঠেছে। গ্রাম বাংলার এই ঐতিহ্য যুগ যুগ ধরে আমাদের খাদ্য সংস্কৃতিকে সমৃদ্ধ করে আসছে। আপনিও যদি কখনো সুযোগ পান তবে শীতের সকালে খেজুর রসের স্বাদ নিতে ভুলবেন না।
সুপ্রিয় দর্শক, আজকের পর্বটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। এখনকার মতো এখানেই শেষ করছি। আবার হাজির হব নতুন কোনো স্থান ও তার গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।